আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকে খুব সুন্দর ভালো মানের টেডির বাচ্চা দেখাবো, ভালো বিলাডের পাকিস্তানি কবুতরের টেডির বাচ্চা দেখাবো, কিছু গলালাল থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আজকে একটু রেট বেশি পড়বে, দেখুন ভিডিওটা দেখুন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, দুটো হচ্ছে সালেরা টেডি। যাদের ভালো লাগবে স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2500 টাকা। 2500 টাকার মধ্যে যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। সালেরা টেডি দেখুন, খুব ভালো মানের টেডি, ভালো গেটআপের কবুতর দেখে নেবেন, খুব ভালো মানের কবুতর, আশা করি ভালো ফ্লাই করবে। দাম অনলি 2500 টাকা। স্ক্রিনে যে বেবি জোড়া দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গলালালের বেবি, খুলনার ঐতিহ্যবাহী গলালাল। খুব ভালো মানের কবুতর, খুব বিশ্বস্ত কবুতর। এই কবুতর যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2000 টাকা। 2000 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন। খুব ভালো মানের কবুতর, এই শীতে ফ্লাই করার জন্য খুব ভালো হবে। দাম অনলি 2000 টাকা। খুব বিশ্বস্ত কবুতর, এই কবুতর সহজে হারায় না, একটু হারায় কম। ভালোভাবে ট্রেনিং দিতে পারলে খুব ভালো রেজাল্ট করতে পারবেন। দাম অনলি 2000 টাকা। 2000 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই নক করবেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটি দেখতে পাচ্ছেন, এ শিয়ালকুটির বেবি, খুব ভালো মানের শিয়ালকুটি, খুব ভালো বিলাডের। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2000 টাকা। 2000 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই নেবেন। আর আজকে একটু কবুতরের দাম বেশিই পড়বে। খুব ভালো মানের কবুতর, যা সংগ্রহ করছি খুব ভালো মানের কবুতর। আপনাদের যদি 2000 টাকার মধ্যে এই বেবিগুলো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। দাম অনলি 2000 টাকা। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটি দেখতে পাচ্ছেন, রয়্যাল টেডির বেবি, খুব ভালো মানের কবুতর রয়্যাল টেডি। এমন কবুতর কেউ দিতে পারবে না। আমি আশা করি এমন বিলাডের কবুতর, এমন গেটআপের কবুতর আপনাকে কেউ দিতে পারবে না। খুব ভালো মানের টেডি, রয়্যাল টেডির বেবি। দেখুন, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2500 টাকা। 2500 টাকার মধ্যে যদি কারোর পছন্দ হয় তারাই যোগাযোগ করবেন, তাছাড়া অযথা ডিস্টার্ব করবেন না। দেখুন, খুব ভালো গেটআপের কবুতর, পছন্দ হলে নক করবেন।
স্ক্রিনে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেডি 128-এর বেবি, খুব ভালো মানের টেডি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কোনো কুরাস করা কবুতর না, অরিজিনাল বিলাডের কবুতর, র বিলাডের কবুতর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 3000 টাকা। 3000 টাকার মধ্যে যাদের পছন্দ হয় তারাই শুধু যোগাযোগ করবেন। দেখুন কবুতর দুটো দেখুন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুব ভালো মানের কবুতর। যারা নেবেন না অযথা ডিস্টার্ব করবেন না। 3000 টাকার ভিতরে যাদের পছন্দ হয় তারাই শুধু নক করবেন, তাছাড়া অযথা ডিস্টার্ব করবেন না। দেখুন খুব ভালো মানের কবুতর, দেখে শুনে নেবেন, খুব ভালো মানের কবুতর। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রয়্যাল টেডির বেবি। রয়্যাল টেডি দেখুন, খুব ভালো মানের রয়্যাল টেডি। দেখুন এখন যে কালার আছে, একটু বড় হলে আরও কালার চলে আসবে, অরিজিনাল যে কালার ওই কালার চলে আসবে। খুব ভালো মানের টেডি। আর গেট আপ দেখে নিন, খুব ভালো গেট আপের কবুতর। দাম পড়বে অনলি 3500 টাকা। 3500 টাকা হলে এই রয়্যাল টেডির বেবি জোড়া নিতে পারেন। অনলি 3500 টাকা। 3500 টাকা হলে এই জোড়া নিতে পারেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুবরা টেডির বেবি, অরিজিনাল কুবরা টেডি, কোনো ক্রস করানো না, অরিজিনাল র বিলাডের কবুতর। দেখুন যদি পছন্দ হয় নিতে পারেন, খুব ভালো মানের কবুতর। দাম পড়বে অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের এই কুবরা টেডি জোড়া পছন্দ হবে তারা নক করতে পারেন। দেখুন গেট আপ দেখুন, দাম অনলি 3500 টাকা। 3500 টাকা হলে জোড়া নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় নক করবেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, দুটো হচ্ছে শিয়ালকুটির বেবি। দেখুন যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই শিয়ালকুটি এই শীতের সময় উড়াতে পারবেন, টুর্নামেন্টও খেলতে পারবেন। দেখুন খুব সুন্দর মানের। আর এই শিয়ালকুটি ব্যালেন্সটা খুব ভালো হয়, মেমোরি খুব ভালো হয়। দেখুন নিতে পারেন। দাম অনলি 2500 টাকা। 2500 টাকা হইলে এই শিয়ালকুটি জোড়া নিতে পারেন। খুব ভালো মানের কবুতর। যাদের 2500 টাকার মধ্যে পছন্দ হবে তারা নক করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 2500 টাকা। খুব ভালো মানের কবুতর। আর এই কবুতর খুব বিশ্বস্ত কবুতর। শিয়ালকুটি, গলালাল এগুলো বিশ্বস্ত কবুতর, নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উমান টেডির বেবি, খুব ভালো মানের উমান টেডি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2500 টাকা। 2500 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। দাম অনলি 2500 টাকা। খুব ভালো মানের টেডি। দেখুন উমান টেডি গেট আপ দেখুন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 2500 টাকা। ধন্যবাদ সবাইকে।